বাগনানের খাদিনানে চানাচুর তৈরির কারখানায় আগুন লাগার ঘটনা ঘটেছে শনিবার। আগুন লাগার ঘটনায় ওই কারখানার ব্যাপক ক্ষতি হয়েছে। এর জেরে বহু শ্রমিক কর্মহীন হয়ে পড়লেন। স্থানীয় সূত্রে জানা গেছে, এক রহস্যময় আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে ওই বড় বড় চানাচুর তৈরি কারখানাটি। প্রথমে স্থানীয়রাই আগুন নেভানোর কাজ করেন, পরে খবর দেওয়া হয় দমকলে। দমকলের দুটি ইঞ্জিন এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। দমকল আধিকারিকরা সঠিকভাবে বলতে পারেনি ঠিক কী কারণে আগুন লাগতে পারে। ঘিঞ্জি ওই এলাকায় সঠিক অগ্নি নির্বাপন ব্যবস্থা রেখে কারখানা চালানো হচ্ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট। দেখতে থাকুন Amta twenty four into seven.
ছিল যে ইলেকট্রিক ইলেকট্রিকের জন্য আর শর্ট সার্কিটে আগুনটা ধরেছে।
আপনারা তখন কি করছিলেন?
আমরা মাল ভাজছিলাম,
হঠাৎ করে আগুন দেখতে পেয়েছি?
মাল ভাজতে ভাজতে হঠাৎ দেখলাম আগুনটা ঠিকই উপরে উঠে গেছে, উঠে আগুন ধরে গেছে।
কত টাকা ক্ষতি হয়েছে মনে হচ্ছে আপনাদের?
যা টাকা ক্ষতি হয়েছে, কমের পক্ষে চার থেকে পাঁচ লাখ টাকা ক্ষতি হয়েছে।
আপনার নাম? হয়েছিল কি দেখলেন?
আমরা প্রথমে বারোটা আঠেরোর সময় খবর পাই যে বাগনানে একটা আগুন লেগেছে খাদিনানের কাছে। তো আমরা সঙ্গে সঙ্গে দুটো ফায়ার ইঞ্জিন নিয়ে আসি। ফায়ার ইঞ্জিন নিয়ে এসে দেখলাম যে এখানে আগুন ভালোই আছে। আমরা সঙ্গে সঙ্গে দুটো হোসকে লেআউট করে, দুটো হোস না, দুটো গাড়ি থেকে আমরা হোস লেআউট করে সঙ্গে সঙ্গে আগুনটাকে অ্যারেস্ট করি। হ্যাঁ, কোনো হতাহত নেই। তো আমরা শুনলাম যে চানাচুর তৈরি হতে হতেই নাকি আগুনটা হয়েছে।
স্যার, কি দেখলেন, কি মনে হচ্ছে যে ফায়ার লাগার কারণ
না, আগুন কী থেকে লেগেছে শুনলাম যে এটা যে ওরা চানাচুর তৈরি করতে করতে যে ইয়ে থেকে ওই যে এডিবল অয়েলটা ছিল ওইটা ভেপার থেকে হয়েছে। এখন বলা যাবে না, ওটা ফরেন্সিক্সটা ইয়ে করবে।
কি মনে হচ্ছে দেখে যে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা রেখেই ফ্যাক্টরিটা চলছে?
না, ওনাদের তো পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল, কিন্তু সাডেন টাইমে যেহেতু অয়েলের আগুন, ওরা ইয়ে করতে পারেনি, অ্যারেস্ট করতে পারেনি।
হয়েছিল বলতে হঠাৎ বারোটা নাগাদ আগুনটা লাগে। আগুন লাগার সাথে সাথেই ওনারা প্রত্যেককে বলেন, এখানকার স্থানীয় বাসিন্দা, হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের লোকেরা এসে আগুন ওপরে যে জলের ট্যাঙ্কি ছিল, মানে সাহসের সঙ্গে সবাই মিলে ছাদে উঠে জলের ট্যাঙ্কি থেকে যে জলগুলো ছিল সেই জলগুলো দিয়ে আগুন নেভানো চেষ্টা করা হয়। তাতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট আগুন নিভে যায়। তার তারপরেই ফায়ার ব্রিগেড আসে। ফায়ার ব্রিগেড তৎপরতার সঙ্গে বাদবাকি আগুনটাকে নেভানোর চেষ্টা করে। এখন আগুন নিয়ন্ত্রণে।
কি কি থেকে লেগেছে বলে মনে হয়?
দেখুন, আমরা বলতে পারবো না কী থেকে লেগেছে, মানে যারা ফায়ার ব্রিগেডের অফিসার এসছেন ওনারা বলতে পারবেন যে কি থেকে আগুনটা লেগেছে। তবে আমাদের যতটুকু ধারণা দেখে মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনটা হয়েছে।